সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অভিনন্দন জানাই আমাদের আরও একটি এপিসোডে। তো এই এপিসোডে আমরা শুরু করতে যাচ্ছি যে আমাদের Youtube এবং ফেসবুকে আমাদের এক্সপার্ট রয়েছেন, উনি Youtube এবং ফেসবুকে সমস্যার সমাধান করে থাকেন। আমরা ওনার সকল কাজগুলো পর্যায়ক্রমে দেখব। আর হচ্ছে আমরা আপনাদেরকে বলে রাখি, আপনাদের কারো যদি Youtube এবং ফেসবুকে monetization বলেন, সেটিংস বলেন, কোনো প্রকার ইস্যু বলেন, অথবা ফেসবুক এবং Youtube এ প্রমোশন করার প্রয়োজন হলে বা যদি আপনাদের কারো ভিডিও বুস্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকেন। তো আমরা আমাদের এই টিমের মাধ্যমে কিন্তু আমরা কাজ করে থাকি। আপনাদের যদি কারো এই ধরনের ফেসবুক Youtube এর সমস্যা সমাধান নিয়ে বা যে কোনো সমস্যা সমাধান নিয়ে অনলাইন ভিত্তিক কাজ করার প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে নক করবেন। আমাদের এক্সপার্টদের মাধ্যমে আমরা আপনাদের এই কাজগুলো সমাধান করে দিব। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সময় সাপেক্ষ ব্যাপার, আমরা আপনাদেরকে অ্যান্সার করব এবং আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব। তো আমরা এই মুহূর্তে একটি কাজ দেখব যে আসলে আমাদের এক্সপার্ট কিভাবে কাজের সমাধান করে থাকেন, অর্থাৎ যেই মানুষটির কাজ করবেন তার কাজটি কিভাবে করেন আমরা সেটা দেখব। তো আপনারাও থাকবেন আমাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের পুরো কার্যক্রম। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিশাদ। আমি হচ্ছে Computer Sikkha চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শকদের কোনো ফেসবুক পেজ, YouTube চ্যানেল অথবা IT related কোনো সমস্যা থাকলে আমি সমাধান করে থাকি। তো আজকে আমরা আমাদের এক প্রবাসী ভাইয়ের একটা YouTube চ্যানেল আমরা monetization ইস্যু রিলেটেড কিছু একটা প্রবলেম আছে, তো ওনার সাথে আমরা যোগাযোগ করব এবং দেখব ওনার কি সমস্যা এবং তা সমাধানের চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি ভাইয়ের সাথে ফোনে কানেক্ট করছি। তো সুপ্রিয় দর্শক, উনি হচ্ছে আমাদের সাথে ফোনে কানেক্ট হয়েছে। তো চলুন দেখি ভাই YouTube চ্যানেলের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনার বলতেছিলাম আপনি কি Youtube সম্বন্ধে অনেক ভালো বুঝেন?
হ্যাঁ জি জি, ওই মিজানুর রহমান ভাই আমাকে বলছে আপনার নাকি একটা YouTube চ্যানেল আছে, ওটাতে প্রবলেম হয়েছে, তো আশা করি ওটা সমাধান করে দেব।
না না না, তো তেমন কোনো প্রবলেম না। তো আমি কিছু জানতে চাইছি।
আচ্ছা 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 বলেন।
বিষয়টি হচ্ছে, মনে করেন Youtube এ প্রথম অ্যাডসেন্স লেটারটা কখন আবেদন করে?
এটা হচ্ছে প্রথমে যখন ডলার আর্নিং শুরু হয়, যখন $10 মতন হয়, তখনই হচ্ছে Youtube এর মানে অ্যাডসেন্সের আপনি ইয়ার জন্য আবেদন করতে পারবেন। অনেক ক্ষেত্রে এটা তার আগেও আবেদন করা যায়, আবার অনেক ক্ষেত্রে পরেও আবেদন করা যায়। এটা হচ্ছে আপনি অ্যাডসেন্সের মধ্যে ঢোকার পরে অ্যাডসেন্স হচ্ছে আপনাকে নোটিফিকেশন দিবে উপরে যে আপনি এবার চাইলে অ্যাডসেন্সের চিঠির জন্য আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে অ্যাডসেন্সে ঢুকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আপনার, শুনেন আমার প্রশ্ন হচ্ছে এখন মনে করেন আপনার অ্যাডসেন্স আমি ঢুকছি, হ্যাঁ ওকে।
হুম হ্যাঁ হ্যাঁ
অ্যাডসেন্সে তো মনে করেন টিন সার্টিফিকেট লাগে না একটু বর্তমানে গভর্নমেন্টে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন মনে করেন যে ডলারটা কোন জায়গায় জমা হইলে আমি আবেদন করে লেটারের জন্য আবেদন করতে পারবো? স্টোরিতে নাকি আমার অ্যাডসেন্সে আসতে হবে টাকা কি ডলারটা?
এটা হচ্ছে অ্যাডসেন্সে। Youtube স্টুডিওতে আপনি দেখবেন, দেখার পরে দেন হচ্ছে অ্যাডসেন্সে ওই টাকাটা ট্রান্সফার হবে। আর Youtube এর যে টাকাটা আর্নিং হয় ওটা অ্যাডসেন্সের মাধ্যমে হয়। তো আপনি অ্যাডসেন্সের অ্যানালিটিক্সে গেলেই দেখতে পারবেন যে আপনার ওইখানে আর্নিং হচ্ছে, বুঝতে পারছেন?
না, সেটা বুঝতে পারছি। তো আমি বলছিলাম যে এই যে আমি আমার স্টোরিতে মানে $10 হইলে নাকি $10 আমার এসে যাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, ওই স্টুডিওতে থাকা অবস্থায় আপনি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডসেন্সের ভিতর থেকেই করা লাগে। আপনার Youtube চ্যানেলটা তো অবশ্যই অ্যাডসেন্সের সাথে কানেক্টেড আছে না? না হলে তো আর অ্যাড রান হতো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আছে। তো তারপরে এটা মানে মানে অ্যাডসেন্সের কাজটা কি শুধু এই লেটারটা আনা আর কিছু ভেরিফিকেশন করা নাকি এই দুটি কাজ?
অ্যাডসেন্স, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অ্যাডসেন্সটাই হচ্ছে মেন। Youtube এ যে আর্নিংটা হয় এটা অ্যাডসেন্সের থ্রুতে হয়, Youtube থেকে অ্যাডসেন্সে যায় আর কি, যে অ্যাডভার্টাইজমেন্ট চলে না।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি।
হ্যাঁ জি বলেন।
হ্যাঁ হ্যাঁ। তো এটা কি এখন বর্তমানে আমার অ্যাডসেন্সে নতুন, তাই না? এখন আমি কি কি করবো এটার উপর?
এখন কি কি করবেন? ফার্স্ট অফ অল হচ্ছে আপনার চ্যানেলটা হচ্ছে সাজাবেন আর কি, সাজাবেন গুছাবেন, দেন হচ্ছে কাস্টমাইজ করবেন আর কি। চ্যানেলের নামটা কি আপনার?
না, এখন আমার নামটা এখন আয় না, আমি কাছে না, আমি চ্যানেল কাছে না, কি জানেন চ্যানেলটা আমি মনে করেন যে মনিটাইজ করার আগে আমার নামটা চেঞ্জ করে ফেলছি, এখন নামটা এখন পাই না, এখন কি সমস্যা বুঝি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে আপনি একটা কাজ করবেন, ওই যে Youtube এর সেটিংয়ে ঢুকবেন, ঢুকার পরে ওইখানে কিওয়ার্ড আছে, কিওয়ার্ডের ওইখানে আপনার এই চ্যানেলের নামটা মেনশন করে দিলে দেন হচ্ছে Youtube এ সার্চ করলে আপনার চ্যানেলটা আর কি সার্চে প্রথমে লিস্টে আসবে আর কি, ওইখানে পাবেন।
ও ও আসলে ভাই আমি একটু ডিটেলস আমি আপনার একটু পরে ফোন দিই, হ্যাঁ, একটু ডিউটির মধ্যে আমি।
ওকে ওকে।
তো দর্শক, আমরা দেখলাম যে আসলে আমাদের সাধারণ একটি সমস্যার সমাধান আমরা পেয়েছি। তো আপনারা অনেকেই বুঝবেন যে আসলে এটা সমস্যার সমাধান হলো কিভাবে। তো সমস্যার সমাধান বলতে আসলে সবসময় সমস্যার সমাধানগুলো সরাসরি দেখানো যায় না, কিছু সমস্যার সমাধান আমরা একটু হিডেনভাবে করে থাকি, অর্থাৎ যেটা চ্যানেলে দেখানো যায় না। তো আপনারা যারা Youtube এর সমস্যা এবং পরামর্শমূলক কাজগুলো নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম সেখানে কাজ করে, অর্থাৎ আমাদের কয়েকটা সেক্টর রয়েছে। এটি হচ্ছে চাকরির আবেদন সংক্রান্ত একটি সেক্টর এবং Youtube ফেসবুক monetization নিয়ে কাজ করার একটি সেক্টর রয়েছে। তো আমাদের এই দুই সেক্টরে টিম হিসেবে কাজ করে। তো আপনারা যাদের Youtube এবং ফেসবুকে সমস্যা, আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান খুব সহজে পেয়ে যাবেন। তো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।